তার গাইস ঈদ মোবারক। তার গাইস আজ কইলো মোরা এই সানরাইজ মগো মোরা কইলো ঈদ, এই ঈদেতে আসি, মেহেদি দিতে আসি। তা মেহেদি প্রথমে দিতে আসি কেডা? মগো চিনি। তা দেখেন এই করে মগো চিনির মেহেদি দেওয়া শেষ, ও কিন্তু কোনো লড়াচড়ার কারণে। এই দেখেন মগো মিনি কইলো আইয়ে পড়ছে। তা দেখেন আও বাবা আও আও আও, ঈদ মোবারক সবাইকে বললে দাও। আর হলো যে ইয়ে এই মেহেদি পড়তে হইবে, বলছো না সকলটি মিললে মেহেদি পড়তে, তুমি মেহেদি পড়বে না? চিনি পর্যন্ত পড়ছে। তা দেখছেন মানে ওরে মেহেদি দিতে আসি না যেন ওরা আর ফাড়াই লেগে দিতে আসি, এমন একটা পজিশনে ও আছে। তা দেখেন এই করে আমি সুন্দর হয়ে মেহেদি দিতে আসি। দেখেন মোর দিক চাই কেমন, মানে ওই ওই দেখেন ওই দেখছেন নখটি বাইর হওয়ারছে, মোরে যে পাই এক খাবলা দেবে, খাবলা সব উগলেই গেলাই দেবে। তারা এই কইলো মিনি এক আত দেওয়া ই গেছে, ঠিক আছে। এখন মোরা ওই দিমু এ মিনি সোজাই বাও কইলো, হ্যাঁ মোরে আবার কাম্মা টাম্মা দিও না, এ সুন্দর হয়ে দিয়ে লেখারো। হ্যাঁ এই তো চমৎকার হয়ে গেছে, দুই হাতে দিয়েছে। এখন তোমার একটু এই নাই আঙ্গুলের উপরে উপরে একটু ফোড়া ফোড়া দিয়ে লই দাঁড়াও, এই এই তো সুন্দর হয়ে গেছে। রাগ হইও না, রাগ হয়ে তো থত মাহান দিয়েছো একালে অন্ধকার বানাই ফেলাইছো। এই করে মিনি দেওয়া হয়েছে। এখন করে মিনি রাতে একটু মুই ঈদ মোবারক লিখে দেবো, ঈদ এই মোবারক সুন্দর করে লিখে দেবো, ঠিক আছে? হ্যাঁ বাও মিনি সুন্দর করে বাও। হুম তার এই এর পর যে কাহিনীটা মিনি হরছে, এই আমাকে হুনা মুখারান সামনে ইয়ে আছে দেখবেন এনে। হ্যাঁ এই মোবারক এই পর্যন্ত লেখছি, মোবারকের মোবারক সম্পূর্ণ লিখতে পারিনি। এই কইলে হোনেন।
ওদিকে পাতলা বাজি বাজে হেই হুন্নে হে আনন্দ করতে যাইতে চাই।
দেখেন মরে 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 ছালাইয়া গুতাইয়া মোবারকটা তো লিখতে দাও না, মোবারক মোবারক প্লিজ প্লিজ
কামড় দেয়, সারি তো সারি তো।
দাঁড়া প্লিজ মিনি মোবারকটা লিখতে দাও প্লিজ প্লিজ প্লিজ। মোবারক লিখে দিই, ঈদ মোবারক, মোবারকটা লিখতে দাও প্লিজ প্লিজ মোবারক প্লিজ প্লিজ একটা মোবারক।